কি ভাই, মাছ পাইছেন?
ভাই মাছ পাওয়া হবে কিছুক্ষণ আগে ছাড়ছে, এগুলো তার কপাত করে ধরে না, সময় লাগে।
ও, এটা কি খাল না নদী?
এইটাই নদী।
এটার নাম কি ভাই নদীর?
খয়রাবাদ।
খারাপ নদী।
খয়রাবাদ।
হ্যাঁ,
ও, এটা মিলছে এদিকে কোথায় গেছে?
পটুয়াখালী।
পটুয়াখালীর দিকে।
কাম কাজ নেই হর মুখিতে বই বরি সরি ভাই।
হ্যাঁ সেটাই, এইখানে শেষ হয়েছে এসে এই নদী না?
না
এটা হচ্ছে একদম আপনি যে আসছেন কোন দিক থেকে,
না ভাই, এককালে মাথায়
আসছি তো ওই যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ওই দিক থেকে।
শহরের ওদিক, তো ওইখানে যে বড় ব্রিজটা যে দেখছেন না, ওই ব্রিজের যে নদী, ওইটার সাথে এইটা আর কি মিলছে।
হুম হুম
আর যে ওর পরে যে একটা ছোট ব্রিজ পেরোইছেন, ওইটা হইলো এই নদীর উপরে।
হুম হুম। ও, এটাকে কি খয়রাবাদ নদী বলে না?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর পাখি দেখা যাচ্ছে
হ্যাঁ
আকাশে উড়ে। উফ, একদম হচ্ছে প্রকৃতির মায়া দিয়ে গড়া এত সুন্দর একটা জায়গা এই বরিশালের খয়রাবাদ নদীর তীরে আছি এখন, দেখতেই পাচ্ছেন নদীর চারপাশে একদম মুগ্ধ করার মতো একটা আবহাওয়া বিরাজ করছে। তো এই এলাকার নাম কি ভাই এটার?
দপদপিয়া দিবি ভাই ধরা যায়,
ও, দবদবিয়া
হ্যাঁ, দপদপিয়া জোলাখালি
দপদপিয়া জোলা হালে খাওয়া কাট।
জোলাহালি খেওয়া ঘাট বলে এটারে,
হয়তো আঞ্চলিক ভাষায় আমরা কই, বাস্তবে জোলা খালি হয় না।
জোলাখালি।
হ্যাঁ জোলা খালে জোলা।
ও, এটা কি বরিশাল সদরের মধ্যেই পড়ছে মনে হয় নাকি?
হ্যাঁ
সদরের পাশে, সদরের পাশে, সদরের পরে না,
সদর পরে না,
মানে থানাটা কি, এটা কোন থানা?
এটা নলছিটি থানা।
নলছিটি থানা।
ব্রিজের ওই ওপার বর্ষা নদীতে
ও, এটাই মনে হয় ওই যে পটুয়া ইয়ার দিকে ঝালকাঠি গেছে তাই না?
জেলা পরিষদ ঝালকাঠি।
ঝালকাঠি পড়ছে।
নলছিটি তো ঝালকাঠির মধ্যে পড়ছে না? না বরিশালে?
হ্যাঁ, ঝালকাঠি।
ঝালকাঠি, এটা কি ঝালকাঠি জেলায় পড়ছে? ও, আবার বলেন তো, নদীর নামটা ভুলে যাই।
দবদবিয়া জোলাখালী।
জোলা দবদবিয়া জোলা।
দবদবিয়া জোলাখালী।
জোলা জোলা। হ্যাঁ।
খয়রাবাদ নদী।
খয়রাবাদ নদী?
হ্যাঁ।
এই খয়রাবাদ নাম কেন এটার?
এটার মাথায় হলো খয়রাবাদের আবার এই আছে।
ইতিহাস কথা জানি।
কি জানি না যদিও এটা।
এটা অনেক আগে।